গুড মর্নিং সবাইকে, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। ব্লগ এডিট করতে আমার প্রচুর সময় লাগছে, এত কাজের প্রেশার, তার জন্য যখনই ভাবি ব্লগ এডিট করতে যাব তখনই কিছু একটা কাজের মাধ্যমে আর হয় না। যাই হোক, লাস্টে বলেইছিলাম যে কোথাও একটা হল্ট করে খাওয়া দাওয়া করেছিলাম লাস্টে। তো এখন যাচ্ছি তাবাকোশির উদ্দেশ্যে, যেটা কিনা পরে মিরিকে। তো মানে অলরেডি পাহাড়ে ঢুকে গেছি বললেই চলে। তো আশেপাশের পরিবেশটা ভীষণই সুন্দর আর হালকা ঠান্ডা শীতল বাতাস বইছে, অসম্ভব সুন্দর লাগছে। তো চলো যাই তাবাকোশির দিকে, নতুন একটা জায়গা এক্সপ্লোর করবো নর্থ বেঙ্গলের তোমাদের সাথে নিয়ে। তো দেখতে থাকো।
নিভে গিয়েছিল নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
তো আমরা চলে এসেছি টুমলিং ভিউ পয়েন্টসে, যেটা কিনা একদম তাবাকোশি মানে মিরিকের কাছে। এখান থেকে সুন্দর চা বাগানের ভিউ পাওয়া যায়। তো যাই হোক, এখানে সবাই আমরা দাঁড়িয়ে রয়েছি আর আমার মামির একটু শরীর খারাপ করেছে। যাই হোক, এদিকে সবারই মোটামুটি কিছু কিছু মানুষের সবার শরীর খারাপ করেছে। আর এখানে সবাই মোটামুটি দৃশ্য দেখছে বাইরের এই ছাদটার উপর উঠে। তো চলো যাই। তো এই যে আমার কাজু, আমার বোনের ছেলে, হচ্ছে সব থেকে ট্রিপের সব থেকে কিউট ইনসান। তো হঠাৎ ভিডিওটা খুলে বসেছি এখানে ফুলগুলো দেখে। আর অলরেডি আমরা ওইখান থেকে বেরিয়ে গেছি, ভিউ পয়েন্ট থেকে বেরিয়েই এইখানে জ্যামে আটকে গেছি পুরো। দেখতে দেখতে আমরা জ্যাম ট্যাম পেরিয়ে এসে এই চলে এসেছি মিরিক লেকে। যদিও আমি লাস্টবার এসেও মিরিক লেক গেছিলাম, কিন্তু তখন অতটাও দেখাতে পারিনি, কারণ প্রচণ্ড ব্যস্ততার মধ্যে এসেছিলাম, যার জন্য অতটা দেখাতে পারিনি। তবে আজকে ভালোভাবে দেখাবো। সামনে আমার মাসি, বোন, দুই বোন হাঁটছে। তো পৌঁছে গেছি আমরা একদম ঝিলের কাছে। ঝিলটা যে কি সুন্দর লাগছে, পুরো জলটা মনে হচ্ছে জলটা ঝিকমিক করছে না, কি সুন্দর ঝিলটা। যদিও এখানে বোটিং হয়, তো আমরা যাইনি। ওই যে দূরে বোটিং হচ্ছে, বাট আমাদের কাছে একটু সময় কম আছে, কারণ আমরা তাবাকোশিটাকে বেশি এনজয় করতে চাই, তাই।
আমরা এখন কোথা থেকে বেরোলাম? মিরিক লেক থেকে বেরোচ্ছি। আমার পাশে হচ্ছে বাবি, আর এ পাশে হচ্ছে আমার বোন, আর সামনে বাকি সবাইরা রয়েছে। তো আমরা যাচ্ছি এখন অন্যদিকে চলো, একটা মনেস্ট্রি দেখার আছে, এবার যাই।
তো আমরা ফুচকার দোকান দেখে দাঁড়িয়ে পড়েছি মিরিক লেকে, সবাই এখানে ফুচকা টুচকা খাচ্ছে। তো খেয়ে এখান থেকে বেরোবো আমরা এখন। তো এখানে আমরা চলে এসেছি মনেস্ট্রিতে। অলরেডি মা, মামনি সবাই আছে এখানে, গল্পে মত্ত সবাই। আর বাকিরা অনেকে আছে যারা আর কি আগেই মনেস্ট্রিটা দেখে গেছে। তো আমাদের মধ্যে একটু দুটো গাড়ি, যেহেতু আমাদের চারটে গাড়ি ছিল, তো দুটো গাড়ি একটু আগে মনেস্ট্রি ঘুরে দেন ওরা গেছিলো মানে লেকে। তো আমরা একটু লেট হয়ে গেছি, মানে আমরা আগে লেক দেখে এসে দেন তারপরে মনেস্ট্রি দেখছি। তো মনেস্ট্রিটা ভীষণ সুন্দর। আমার মনেস্ট্রিটার নামটা সঠিক মনে পড়ছে না, যদি তোমাদের কারোর মনে পড়ে তো আমাকে ডেফিনেটলি কমেন্ট বক্সে জানাতে পারো। মনেস্ট্রিটা ভীষণ সুন্দর, যতবারই মনেস্ট্রি দেখি মনেস্ট্রি খুব সুন্দরই লাগে না, তো একটা শান্তি আছে মনেস্ট্রিতে। তো চলো মনেস্ট্রিটা একটু ঘুরে দেখাই।
নিভে গিয়েছিল নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি নিচে।
তো আমরা মনেস্ট্রি থেকে বেরিয়ে গেছি অলরেডি। আর ওই সামনেই দিকে যে দেখতে পাচ্ছ চড়াই, একদম মনে হচ্ছে রাস্তাটা ভীষণ চড়াই। বাট দূর থেকে দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো সবাই ভীষণ এক্সাইটেড হয়ে গেছিলো কাঞ্চনজঙ্ঘা দেখে এখান থেকে।
কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
মনেস্ট্রি থেকে বেরিয়ে আঁকা বাঁকা পথ ধরে আমরা চলেছি এবার তাবাকোশির উদ্দেশ্যে। এগুলো তো আমাদের যাওয়ার পথে সাইট সিনে ছিল। তো দেখতেই পাচ্ছ আশেপাশে প্রচুর চা বাগান আছে, প্রচুর চা বাগান। তো এখান থেকে এখন খাড়াই রাস্তা ধরবো। আমি না এখান থেকে কিছু ভিডিও কাটতে পারছি না, মানে এতটাই সুন্দর এরিয়া, আর যেমন সুন্দর তেমনি ভয়ঙ্কর। জানি না বুঝতে পারছো কি না, গাড়িটা প্রচণ্ড মানে হেলে ভেলে চলছে, কারণ এতটাই রাস্তা খারাপ, মানে ভাঙা চোরা রাস্তা, মনে হচ্ছে যেন নিজের প্রাণটাকে হাতে নিয়ে সেই যাচ্ছি সবাই। প্রচণ্ড ভয় পেয়েছিলাম এই রাস্তাটা, মানে প্রচণ্ড খাড়াই আর প্রচণ্ড বাজে রাস্তা অ্যাকচুয়ালি। মানে সবাই মোটামুটি মনে করছিল এই হয়তো পড়ে যাব, বা ড্রাইভাররা ভীষণ ভালো ছিল, ড্রাইভার দাদারা খুব ভালো ছিল। তো ওরা ভীষণ, হ্যাঁ মানে ভালো পাকা হাত বলে না, ওদের চালানোর হাত খুব ভালো। তো ড্রাইভার দাদারাই সুন্দর করে আমাদের ট্র্যাকেল করে নিয়ে যাচ্ছিল আর বলছিল কিছু হবে না, আমরা এক্সপিরিয়েন্সড আছি। তো খুবই ভালো ছিল। তো এখানকার খাড়াই রাস্তাগুলো দেখে খুবই ভয় লাগছিল। তো যাই হোক, তোমরা কখনো যদি যাও তাহলে গেলে বুঝতে পারবে জায়গাটা কীরকম। এইবার দেখো রাস্তাটা, জানি না সামনে বুঝতে পারছো কিনা, প্রচণ্ড খাড়াই, একদম নিচ দিয়ে সেই নামছি, সেই মনে হচ্ছে পাহাড়ে একদম গা ঘেঁষে নামছি, এরকম একটা ব্যাপার। খুবই ভয় লাগছিল এই জায়গাটা।
দিতে পারি নাই শুধু পথ চেয়ে কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল
তো আমরা দেখতে দেখতে ঢুকে গেছি আমাদের তাবাকোশি। আজকের আমাদের রুম বলতে পারো, আজকে আমাদের থাকার জায়গা, আমাদের ঘর বলতে পারো, হোমস্টে। তো হোমস্টেটার নাম হচ্ছে সোনাখুরি, সোনাখুরি অ্যাকচুয়ালি স্পেলিংটা সোনাখুরি। হোমস্টেটা ভীষণ ভালো, যেমন হোমস্টেটা ভালো তার তেমনি মানুষগুলো ভীষণ ভালো, ভীষণই ভালো ছিল। তো ঢুকছি, ওদের পুরো এরিয়াটা ভীষণ সুন্দর, একদম চা বাগানের পেছনের দিকেই। তো রাস্তা দিয়েই যাচ্ছি, একদম লাস্ট প্রান্তেই ওদের হোমস্টেটা। একটাই হোমস্টেতে আমরা প্রায় 9টা মতন রুম বুক করেছিলাম। তো যাই হোক, ভীষণ সুন্দর সুন্দর রুম আছে, তোমাদেরকে দেখাবো, সব রুমগুলো দেখাবো সুন্দর করে। তো চলো, এবার এই যে গেটটা পাশে দেখতে পাচ্ছ, এই গেটটায় আমরা এখন ভেতরে ঢুকে যাব গেট দিয়ে। চলো। তো চলো আমি একটুখানি ভেতরে ঢুকে যাই, কারণ আমি বুক করেছিলাম এইটা জায়গাটা, তো ওই জন্য ভেতরের দিকে এখন ঢুকে একটু দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না, বা আমাদের কি কি রুম দিচ্ছে। ঢুকেই আমি ভীষণ সারপ্রাইজড হয়ে যাই যে সত্যি এত সুন্দর হোমস্টেটা, এত সুন্দর হোমস্টেটা, ভীষণ ভালো। তো এই ঢুকেই আমি ভীষণ সারপ্রাইজড হয়ে যাই, ওদের যে পুরো থিঙ্কিংটা, ওদের যে ভাবনা চিন্তা এত সুন্দর, সমস্ত রকমের পুরনো জিনিসপত্রকে ওরা ফেলে দেয়নি, সেটাকে ওরা ইউটিলাইজ করেছে। তো ইউটিলাইজ করেছে সব জায়গায়। তো দেখতেই পাচ্ছ, আমি পুরোটা ঘুরে দেখাবো তোমাদের, সব কিছু দেখাবো, রুম দেখাবো, কোথায় থাকছি সব জায়গা দেখাবো তোমাদেরকে।
আমাকে দাদাগুলোর সমস্ত রুম টুম দেখিয়ে দেওয়া গেল। আর এটা একটা আমাদের রুম, যেটা 3 বেডেড, আমরা শুতে পারবো 3 বেডেড। তো আরও অনেকগুলো রুম আছে। এটা যেমন একটা রুম, এটা আমরা ছিলাম, এটাতে আমি, মা, আমার বোন ছিলাম এই রুমটাতে। তো এর পাশেই আমাদের রুমের পাশে আরেকটা রুম ছিল, এটাতেও আমরা ছিলাম। আর একটা এটা হচ্ছে ট্রি হাউস, এটা অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর ছিল। মানে উপরে একটা বেড, আর এই দেখো আমি নিচ থেকে নামছি, এটা আর একটা বেড, মানে দুটো বেড আছে। ভীষণ সুন্দর এই রুমটা, আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু সবাইকেই ইসা থাকতে দিতে হবে। তো এইটাও আমাদের ছিল, এটা একটা ট্রি হাউস। তো এই ট্রি হাউসটার উপরের যে ঘরটা, এখান থেকে এই সুন্দর ভিউটা এনজয় করা যায় চা বাগানের, ভীষণ ভালো। তো আমাদের দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে আমরা সামনেই চলে এসেছিলাম নদীর সামনে, রংবং নদী এটা, এখানে সবাই ফটো টটো তুলছিল।
তো তোদের পিছনের
ভালো,
খুব ভালো লাগলো।
দিকের ভিউ, ওয়াও,
কিন্তু জল এতটা ঠান্ডা, মানে নামতে ইচ্ছে করছে, একটু পা চুবাতে ইচ্ছে করছে, কিন্তু আমরা বুট পরে এসেছি, মোজা পরে এসেছি, আর এত ঠান্ডা না, মানে যাওয়া সম্ভব না।
যা বদমাইশি সবাই মিলে করেছে না এখানে, ভাবার বাইরে, যাওয়া সম্ভব না, পুরো বরফ গোলা জল।
যেহেতু আমরা এখন বিকেলে এসেছি, আরোই সম্ভব না। কালকে দেখি স্নান করার আগে একবার আসবো।
একবার আসবো আমরা। এই যে তোদের কিছু বলার আছে?
খুব ভালো লাগে, খুব ভালো।
চলো আমরা এবার হোমস্টের দিকে এগোই। আমাদের পুরো ভিডিওটা আমার হবে এই পুরো ভিডিওর জন্য, ইউটিউবের জন্য। এই দিকে এই রিভারটার নাম কে জানি?
তো নদীর আশেপাশটা ঘুরে এসে এখন চলে এসেছি হোমস্টেতে। এখানে একটা ম্যাডাম ছিলেন, উনি আমাদের চা বানিয়ে দিচ্ছিলেন, এই হোমস্টেরই মালকিন আর কি বলতে পারেন। তো সবাই মিলে বসে এই জায়গাটা খুব মজা করছে, আর সত্যি ভীষণ মজা হয়েছিল। আর সবাই এত ভালো ছিল এই হোমস্টেতে, প্রথমেই বলেছি। তো সবাই এখন চা আর পাকোড়া খাবো, যেটা আমাদের প্যাকেজেই ছিল। তো সবাই এখানে চাটা খেতে বসেছে, কেউ দুধ চা, কেউ লিকার চা, এগুলো খেতে বসেছে। আর আমাদের পকোড়া ছিল পেঁয়াজি, মানে পেঁয়াজিটা মানে পকোড়া যতবার আসছে সবাই মিলে একসাথে মিলে এমন করে হামলে পড়ছি আমরা, সেই পকোড়াটা নিমিষে শেষ হয়ে যাচ্ছে। আর এত ঠান্ডার মধ্যে না গরম গরম চা আর পকোড়া যেন অসাধারণ, পুরো অমৃতর মতন খেতে লাগছিল, ভীষণ মজা হচ্ছিল। আর সবাই মিলে পরিবারের একসাথে থাকলে যা। তো এখানে সবাই পকোড়া আর চা খেয়ে সবাই মোটামুটি চলে এসছে আমাদের ঘরের পাশে যে ঘরটা ছিল ওই ঘরে। এখন সবাই মিলে এখন আড্ডা হবে, ভূতের গল্প হবে বলে সবাই জমিয়ে বসেছি। মানে এই আনন্দটার কোনো শেষ নেই, এই কিভাবে প্রকাশ করব জানি না। তো সবার মোটামুটি ভূতের গল্প শেষ করে ইন্টারেস্টিং পার্ট পেরিয়ে এসে এখন সবাই ডিনার করতে বসেছি। তো যাই হোক, ডিনারে ছিল আমাদের রুটি, চিকেন কষা, আর বোধহয় ডাল ছিল আর স্যালাড ছিল। আর যারা ভেজ খাবে তাদের পনির ছিল।
কেটে গেল এ জীবন সারা, এ জীবন সারা।
তো সবার খাওয়া দাওয়া শেষ, আর এই যে আমাদের ছোট্ট সোনা খাচ্ছে এখন। তো ও সব থেকে বেশি আমাকেই ভয় পায়, কি বলবো আর। যাই হোক, তবে ওকে আমি ভীষণ ভালোবাসি। তো আজকের মতন এখানেই শেষ হচ্ছে ব্লগটা। কালকে দেখা হবে দার্জিলিংয়ের ব্লগ নিয়ে। গুড নাইট সবাইকে।